আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সাংবাদিক ও কলামিস্ট জনাব মাহবুব আজিজ। জনাব মাহবুব আজিজ, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে শুভেচ্ছা।
মাহবুব ভাই, আমরা আমি নিজে ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত যে প্রথমবারের মতো আমাদের এই অনুষ্ঠানে আপনাকে পেয়েছি। এতদিন যে কোনো পাওয়া হয় নাই, এটা আমার কাছে একটা রহস্য। যাই হোক, সেই রহস্য আমি তৈরি করেছি এবং এবং সেজন্য আমি নিজেও ব্যক্তিগতভাবে খুব দুঃখিত।
আমারও ভালো লাগছে।
যাই হোক, আপনাকে পেলাম এবং আমরা আশা করব সামনের দিনগুলিতে আমরা আপনাকে নিয়মিত পাব।
ধন্যবাদ।
মাহবুব ভাই, আমি যে প্রসঙ্গটা নিয়ে আজকে আলোচনা করতে চাই, এটা খুবই একটা আমার কাছে মানে কি বলবো, একটা দুঃখের খবর বলতে পারেন, মর্মান্তিক ঘটনা বলতে পারেন এবং অনেকটা আতঙ্কের কথা বলতে পারেন। সেটা হলো, আমরা দেখলাম আমাদেরই একজন সহকর্মী সাংবাদিক আনিস আলমগীর, তাকে গত রাতে ডিবি পুলিশ, ডিবি এবং থানার লোক এসে তাকে নিয়ে গেল, নিয়ে থানায় তাকে নিয়ে গেল, নিয়ে জিজ্ঞাসাবাদের কথা বলে নিয়ে গেল এবং সেখানে তাকে দীর্ঘ সময় আটকে রাখার পর তার বিরুদ্ধে একটা মামলা হলো এবং সেই মামলা থেকে জেলে দেওয়া হলো, রিমান্ডে দেওয়া হলো। তো একজন সাংবাদিককে কেন নিয়ে যাওয়া হলো, এটা আমি কালকে থেকে কিন্তু নানা রকম ভাবে চিন্তা করেছি। আনিস আলমগীর আমার বেশ ঘনিষ্ঠ এই কারণে, একই দিকে সে আমার ডিপার্টমেন্টের আমার মানে ছাত্র, আমার আমরা একই ডিপার্টমেন্টে পড়তাম ঢাকা ইউনিভার্সিটিতে, সে আমার একটু জুনিয়র, তো আমরা এটা করতাম। তাছাড়া এমনিও তো প্রেস ক্লাবে দেখা হতো, কর্মজীবনেও দেখা হয়েছে বহুবার ফিল্ডে, এবং তারপর আমি যখন এই ইউটিউব গুলো করি তখন আমার সঙ্গে সে বহুবার আমার অনুষ্ঠানে এসেছে, প্রতি সপ্তাহে সে নিয়মিত গেস্ট ছিল আমার। তার সম্বন্ধে মোটামুটি আমার একটা ধারণা কিন্তু আছে। আমাদের ওর বাসায় আমি গিয়েছি, আমরা বিভিন্ন সময় আড্ডাও দিয়েছি। কিন্তু আমি কিন্তু কালকে সারা রাত আমি এটা চিন্তাই করেছি যে আনিস আলমগীরকে ধরার কি কারণ থাকতে পারে। কারণ আমার আমি বিভ্রান্ত ছিলাম এই কারণে যে আমার কাছে মনে হয়েছে সে না একটু সমালোচনা করেছে সরকারের, কিন্তু সে তো এই সমালোচনা করতে তাকে তো প্ররোচিত করেছে ডক্টর ইউনূস নিজে। উনি তো বলেছেন আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন। তো বলার পর কেবলমাত্র কথা বলার কারণে একজন লোককে গ্রেপ্তার করা যেতে পারে এবং তারপর তাকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া যেতে পারে, এটা না আমার আসলে বিশ্বাসের বাইরে ছিল। তো এই পুরো ঘটনাটা নিয়ে আমি একটু লম্বাই প্রশ্নটা করলাম, লম্বাটা ভূমিকাও দিলাম। আপনি আসলে কি, আপনার কাছে কি মনে হচ্ছে দেশটা এখন কোন দিকে যাচ্ছে? আমাদের গণমাধ্যমের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এটা আসলে কতটুকু থাকছে? গণতন্ত্র এখন কোন দিকে যাচ্ছে?
জি কামাল ভাই, ধন্যবাদ। সত্যি আপনি আসলে অনেকটা ইমোশনাল হয়ে গেছেন স্বাভাবিকভাবেই, অত্যন্ত ঘনিষ্ঠতার কারণে। আনিস আলমগীর ভাই আমাদের প্রত্যেকেরই অত্যন্ত ঘনিষ্ঠ, কিন্তু আমরা আসলে আরেকটু যদি নৈর্ব্যক্তিকভাবে দেখতে পারি যে এই জায়গাগুলো আমাদের যেই প্র্যাকটিস, এখানে রাজনীতির যেই বা ধারাবাহিকতা চলে এসেছে আওয়ামী লীগের আমলে, বিশেষ করে গত পনেরো ষোলো বছর, যেই প্রক্রিয়ায় সাংবাদিকদেরকে তুলে নেওয়া হতো বা কথাবার্তা আটকে দেওয়া হতো, লেখার ক্ষেত্রে জুলুম করা হতো, ঠিক একই ঘটনা আমরা দেখলাম। এবং এই প্রথম নয়, এর আগেও আপনি জানেন যে প্রায় দুশো ছাপ্পান্ন জন সাংবাদিকের বিরুদ্ধে কিন্তু মামলা আছে, হত্যা মামলা। যারা আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে শেষ বারো বছর এক যুগ একটু বা মানে কোনো যুক্তির মধ্যে ছিল না সাংবাদিকতা অনেক ক্ষেত্রেই। প্রধানমন্ত্রীর যে সম্মেলনগুলো হতো, সংবাদ সম্মেলন, সেটা তো সাংবাদিকতার মধ্যে পড়ে না আসলে। সেখানে তৈলমর্দন হতো, সেখানে প্রশ্নের নামে প্রশংসা করতে এসেছি এই বিষয়গুলো হতো। এবং আপনি জানেন যে ষোলোই জুলাই যে প্রশ্নের উত্তর থেকেই কিন্তু ঘটনাগুলো ঘটেছিল, যে চাকরি কাকে দেবেন, রাজাকারকে দেবেন না মুক্তিযোদ্ধাকে দেবেন। তো এই এই বিষয়গুলো তো সাংবাদিকের এখতিয়ারের মধ্যেই পড়ে। তো ওগুলো করেছেন, এই বাড়াবাড়ি প্রত্যেকেই করেছেন, রাজনীতিবিদরা যেমন করেছেন, সাংবাদিকরা করেছেন, অনেকেই করেছেন। এই বাড়াবাড়ির যে সংস্কৃতি, সেটা কিন্তু এখনো চলমান। শুধু চলমানই নয়, এই চর্চা যেন আপনি আপনি এক সময় করবেন, আমি আরেক সময় করব। আওয়ামী লীগ যে ভাষায়, যে ভঙ্গিমায়, যেই আক্রমণাত্মক বিভিন্ন শব্দ ব্যবহার করে হুমকি দিত, একই রকম হুমকি আমরা এখনো কিন্তু শুনতে পাই বিভিন্ন জায়গায়। আপনি টক শোতেই দেখবেন যে কিছুক্ষণ পরে আপনার আপনি যুক্তি দিচ্ছেন, আপনি কথা বলছেন, সাথে কিন্তু অনেকেই উত্তেজিত হয়ে যাচ্ছেন, অনেক জোরে কথা বলছেন। জোরে কথা বললেই কি যুক্তি হয়? আপনি যুক্তি দেবেন, এবং যুক্তিটা আপনার যদি পছন্দ না হয় আপনি পাল্টা আরো দুটো তথ্য দিতে পারেন, এই তো, এর বেশি তো না। এবং যে গণতান্ত্রিক একটা সহিষ্ণু সমাজের জন্য আমরা এত কথা বললাম, এত রক্তপাত, এত প্রাণপাত, সেই পঞ্চাশ বছর ধরেই আপনি দেখুন যে আহ সত্তরের নির্বাচন যে কারণে ঘটলো, একে একদম ভূমিধস বিজয়ের পর আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেওয়া হলো না। তারপরে কি হলো, আওয়ামী লীগ যখন মুক্তিযুদ্ধের পর ক্ষমতায় এলো, বিরুদ্ধ মতকে তারা স্তব্ধ করে দিল। তারপরে জিয়াউর রহমান এলেন, আহ আশি দশকে এরশাদ, তারপর তো একানব্বই, এই সবকিছু প্রত্যেকটা সময়ে কিন্তু আমরা এই প্রসঙ্গগুলো নিয়ে কথা বলেছি। এখন আমরা যদি সংক্ষেপে এই বর্তমান পরিস্থিতিতে আসি, চব্বিশের গণ অভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্র, বাক স্বাধীনতা। যে গণতন্ত্র যেটা তিন তিনটি নির্বাচন এক যুগ ধরে আওয়ামী লীগ নির্বাচনগুলো হতে দেয়নি, আমিডামি নির্বাচন, নিজেদের মতো নির্বাচন, রাতের অন্ধকারের নির্বাচন, এগুলো তারা করেছে। তো মানুষের আকাঙ্ক্ষা ছিল এবং সব আকাঙ্ক্ষা একসাথে জড়ো হয়ে রাজপথে নেমে এলো। এবং আমরা কিন্তু বিশ্বাস করেছি, স্বপ্ন দেখেছি কথা বলতে পারবো, লিখতে পারবো, এবং কথা বলার একটা চল শুরু হয়েছিল, অনেকখানি কথা বলা যাচ্ছিল। কিন্তু আপনি আজকে কি কিছু খেয়াল করলেন যে বেশ কয়েকটা জায়গায় নানান ধরনের সভা সমিতিতে হুমকি দেওয়া হচ্ছে, একে ওকে হুমকি দিচ্ছেন, সে তাকে হুমকি দিচ্ছেন, এই সব কিছু মিলে যেন পরিস্থিতিটা ঘোলাটে। এর মধ্যে কিন্তু তফসিল হয়েছে। দেখুন, আনিস আলমগীরের যেই এই গ্রেপ্তার হওয়াটি বা তাকে তুলে নেবার এই ঘটনাটি, আমার মনে হয় না যে শুধু একটি ব্যক্তির হঠাৎ আচমকা একটি ঘটনা, এটার সাথে এবং আড়ালে পাশাপাশি আর অনেক কিছুই জড়িত আছে বলে মনে হয়। এবং এটার সঙ্গে এই তফসিল ঘোষণারও একটা কোনো একটা সম্পর্ক থাকতে পারে। এটা এটা আমি জানি না, এটা আমার কাছে কোনো তথ্য নেই, কোনো প্রমাণ নেই। তফসিলের পর আমরা চারপাশের একটি আনন্দ, একটা একটা উচ্ছ্বাসপূর্ণ আবহাওয়া প্রত্যাশা করেছিলাম যে আইন শৃঙ্খলার পরিস্থিতি হয়তো ভালো হবে, কিছুটা স্বয়ংক্রিয়ভাবে সকল উদ্দীপনা দেখা দেবে। সেটা তো হয়নি, বরং তার পর দিনই কিন্তু দুপুরবেলা আহ ওসমান হাদিকে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গেল, এবং এটা খুব মর্মান্তিক। এবং এটা তো বলা বাহুল্য যে এই এই ঘটনা অবশ্যই আহ তরুণ যারা আন্দোলনকারী জুলাইয়ের আন্দোলনে ছিলেন, নেতৃত্বে ছিলেন, তাদেরকে ক্ষুব্ধ করবে, এটা এটা যৌক্তিক, সঙ্গত। এবং প্রধান দোষী হিসেবে আওয়ামী লীগ, পলাতক আওয়ামী লীগ নেতারা যে দোষী সাব্যস্ত হবেন, এটাও অযৌক্তিক নয়। কিন্তু সাদা চোখে যা দেখা যায়, এত সাদা সবকিছু কি? এবং আওয়ামী লীগের যদি পলাতক নেতারা এভাবে বা একের পর এক আরো নাশকতা করে, তো সেই ক্ষেত্রে সরকারের প্রস্তুতি কি ছিল? আমাদের তো একটি গোয়েন্দা বিভাগ আছে, তারা আগে থেকে কি কোনো খবর পায় না? এই পর্যন্ত আমরা যতগুলো ঘটনা দেখলাম, বড় বড় ঘটনার ক্ষেত্রে এই গোয়েন্দা তৎপরতার ব্যর্থতা তো আমাদের খুব চোখে পড়ছে।
তো সবকিছু মিলিয়ে আসলে তফসিল উত্তর যে পরিস্থিতি হওয়ার কথা ছিল তা এই হাদির মতো একজন প্রাণবান তরুণের মর্মান্তিক ভাবে আহত হওয়া পুরো পরিস্থিতিটাকেই অনেক বেশি থমকে দিল। স্বাভাবিকভাবেই তরুণরা অনেক বেশি ক্ষুব্ধ, কিন্তু আমরা আশা করব সকল মহল শান্ত মাথায় স্থিরভাবে চিন্তা করবেন, যাতে যারা নির্বাচন বানচাল করতে চায় তারা যেন সুযোগটি না পায়। আর আনিস আলমগীর সম্পর্কে আমি বলবো যে সরকারের অনতিবিলম্বে উচিত এই ব্যাপারে স্পষ্ট একটা বার্তা মানুষকে জানানো যে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার হলেন, তিনি সন্ত্রাসের কোন ঘটনার সঙ্গে জড়িত বা ইত্যাদি। রাত দুটোর সময় জুলাই প্রতিরোধ সংস্থা থেকে একজন একটা মামলা করলেন আনিস আলমগীর সহ চারজনের বিরুদ্ধে, এবং সেই মামলাতে তাকে উঠিয়ে নিয়ে যাবার প্রায় বোধহয় তিরিশ পঁয়ত্রিশ ঘন্টা পর তাকে গ্রেপ্তার দেখানো হলো, পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হলো। একজন সিনিয়র সাংবাদিক, একজন পরিচিত মানুষ, তাকে এই অবস্থাতে, এবং সবচেয়ে বড় কথা প্রত্যেক মানুষের ন্যূনতম যে মৌলিক অধিকারগুলো লঙ্ঘিত যদি হয় আমাদের সমাজে, আমরা আসলে কোথায় দাঁড়া?
জি, আরেকটা বিষয়, আপনি আপনি যে কথাটা বললেন একটু আগে যে এই ঘটনার সঙ্গে পাশাপাশি অনেকগুলি ঘটনা কিন্তু ঘটেছে, যেগুলো থেকে হয়তো কিছু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে অথবা আমরা ধারণা করতে পারছি যে ঘটনাগুলি কেন ঘটছে। আপনি দেখবেন আজকে এই সদ্য পদত্যাগকারী যে আমাদের উপদেষ্টা মিস্টার মাহফুজ আলম, উনি একবার একটা আজকে একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে আমাদের গায়ে হাত দেওয়া যাবে না, একটা লাশ পড়লে আমরা কিন্তু লাশ নেব, অত সুশীলতা করে লাভ নেই, কারণ অনেক ধৈর্য ধরা হয়েছে। এই যে কথাটা উনি বললেন, লাশ উনি নেবেন, লাশ যদি পরে অবশ্যই বিচার হবে সেটা, কিন্তু উনি যখন লাশ নেওয়ার কথা বলেন তখন এটা কি আসলে আইনের মধ্যে বিষয়টা থাকলো নাকি এটা বিষয়টা কোন দিকে গেল? এই যে আমি বললাম আইনের মধ্যে থাকলো কিনা, এটাকেই হয়তো ওনারা বলছেন যে অত সুশীলতা করে লাভ নেই। তো সুশীলতা না করে আমরা কি করব? মানে আসলে অনেক ধৈর্য ওনারা ধরেছেন এটা বলছেন। এই এই বিষয়টা আসলে কেমন আপনার কাছে? উনি তো মাত্রই উপদেষ্টা ছিলেন, এখন উনি এগুলো বলছেন কেন? মানে কি ইঙ্গিত করছেন উনি?
যে আমরা আসলে এই বক্তব্যটাকে রাজনৈতিক বক্তব্য হিসেবেই দেখতে চাই আপাতত। রাজনৈতিক মঞ্চে অনেক কথাই বলা হয়, অনেক ধরনের আহ আক্রমণাত্মক ভাষা ব্যবহার করা হয়, তো সেই সেইটাই আমরা একদিক থেকে দেখি, তাহলে অনেক বেশি সরল এক রকমের সমীকরণ পাওয়া যাবে। যদিও এই ধরনের কথা নিশ্চয়ই মানে খুব গণতান্ত্রিক সমাজে প্রত্যাশিত নয় যে আইন নিজের হাতে তুলে নেওয়ার যে যদি বার্তা থাকে। আমরা এই নেতারা, আমাদের তরুণ যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, বয়সে তরুণ এবং সদ্য গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করার টাটকা স্মৃতি তাদের মধ্যে আছে, বন্ধুদের তারা হারিয়েছেন এবং হাদি সাহেবও তাদের অন্যতম সঙ্গী এবং আমাদেরও, আমরা সকলেই কিন্তু এই গণ অভ্যুত্থানে নানাভাবে অংশীজন। আমাদের কি খারাপ লাগছে না? আমরাও প্রত্যেকেই এই ধরনের ঘটনার জন্য মর্মাহত। হাদির মতো একটা তরুণ প্রাণবন্ত যুবকের মগজে যখন গুলি লাগে, এই গুলি কিন্তু আমাদের প্রত্যেকের অন্তরাত্মায় ছুঁয়ে যায় এবং আমরা ক্ষতবিক্ষত হই। আমরা হয়তো প্রকাশ করতে পারছি না ওই তরুণদের মতো এত ক্ষুব্ধ স্বরে, কিন্তু আমরা কিন্তু ক্ষুব্ধ। এবং আমাদের এই ক্ষোভ সরকারের প্রতি, যে সরকার কি করছে, তার যে স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনাকে যখন আইন শৃঙ্খলা নিয়ে কথা বলা হয়, উনি পেঁয়াজের দাম পঁচিশ টাকা বেড়েছে বলে এটা অন্যদিকে নিয়ে যেতে চান। এই ঠাট্টা তামাশা আমাদের মনে করিয়ে দেয় যে এর আগের দুই তিন দফার স্বরাষ্ট্রমন্ত্রীদের কথাবার্তা। রানা প্লাজা যখন ঘটনা ঘটলো, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মখা আলমগীর বললেন বিএনপি খাম্বা নড়িয়ে ফেলেছে সকালবেলা এভাবে। তারপর বিএনপির আমলের এক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এই ধারাবাহিকতাই যেন বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীও রাখছেন। তো এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই উদ্বিগ্ন করে এবং আমাদের এই তরুণ যুবকরা অবশ্যই একটা অসাধ্য সাধন করেছেন। জাতির বুকের মধ্যে যে চেপে বসেছিল দুঃশাসন, স্বৈরাচারী শাসন, যাকে সরানো যাচ্ছিল না, এবং একথাও তো সত্য যে শ্রেণী পেশা নির্বিশেষে এই স্বৈর শাসকের পায়ে সঁপে দিয়েছিল অনেকেই তাদের সবকিছু, মাথা থেকে শুরু করে আর যা কিছু আছে। তরুণরাই কিন্তু পুরো দৃশ্য উল্টো দিকে বইয়ে দিয়েছেন। আমার মাঝে মাঝে মনে হতো যে বাকি জীবনটা বোধহয় এইরকম স্বৈর শাসকের মধ্যেই চলে যাবে। তো এটা হঠাৎ করে অন্তত জুলাইয়ের উনিশ বিশ তারিখেও কিন্তু আমি ভাবতে পারি নাই যে এত দ্রুত বুকের উপর থেকে এই পাথর সরে যাবে। কাজে আমাদেরই যখন এইরকম মনে হয়, তো এই তরুণরা অবশ্যই অনেক উত্তেজিত হবেন।
স্বাভাবিকভাবেই তাদের বন্ধুর উপরে এত বড় আক্রমণ এসছে এবং কেউই তো এই আক্রমণের বাইরে নন এখন। তো এই সব কিছু মিলিয়ে তাদের যে প্রতিবাদ, তাদের যে বিক্ষোভ তারা প্রকাশ করেছেন, যারা আমরা সচেতন মানুষ, বয়স্ক মানুষ, যারা নীতি নির্ধারণীতে আছেন, তাদের কিন্তু এই পুরো পরিস্থিতিটা আরো ঠান্ডা মাথায় বুঝতে হবে এবং ঠান্ডা মাথায় এই পুরো বিষয়টাকে সামাল দিতে হবে। কারণ সুযোগ কিন্তু এই মাহফুজ সাহেব যে বক্তব্য বলেছেন যে রাজনীতি যদি দেশের বাইরে যায় আমরাও দেশের বাইরে নিয়ে যাব, এই কথাটি হয়তো উনি ক্ষুব্ধ স্বরে বলেছেন, কিন্তু ঘটনা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাবে না। রাজনীতি কি দেশের বাইরে নেই? অবশ্যই দেশের বাইরে আছে। যেভাবে পলাতক আওয়ামী লীগ নেতারা ভারত থেকে ফোঁস করছেন, দিন রাত্রি অনুতাপহীন কণ্ঠে নানান রকম কথা বলছেন, এগুলো কিন্তু খুব যুক্তিসঙ্গত আচরণ কোনোভাবেই বলা যায় না। আমরা যে অন্তর্ভুক্তিমূলক সমাজের কথা বলি সব সময়, সেটা আওয়ামী লীগের সময় যেমন বলেছি, এখনো কিন্তু আমরা বলছি যে এত কিছুর পরেও চোর, ডাকাত, রাজানি, খুনি সবকিছুকে নিয়ে সমাজ থাকবে। আপনারা অন্তর্ভুক্তিমূলক সমাজ তৈরিতে সকলে অংশগ্রহণ করবার উপায় উদ্ভাবনের কথা কিন্তু আমরা বলছি। তার মানে আমরা কিন্তু ফ্যাসিস্টদেরকে পুনর্বাসনের কথা বলছি। তো এইখানে অনেকগুলো বাঁক আছে এই সব আলোচনার মধ্যে। এখন আমাদের সবাইকে যদি এভাবে পংক্তিভুক্ত করে ফেলা হয় যে আমরা শেখ হাসিনা এবং তার ফ্যাসিস্টদেরকে এখানে পুনর্বাসনের এজেন্ডা নিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেমে গেছি, এগুলো আসলে বাতুলতা মাত্র। কারণ আমাদের আমাদের এখানে পরীক্ষা দেবার কিছু নেই।
জি,
আমরা অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক সমাজের পক্ষে বলতেই থাকবো, অতীতে বলেছি, ভবিষ্যতেও বলবো। আজকে যারা আমাদেরকে বলছেন বা অনেককে বলছেন, আনিস আলমগীরকে বলছেন যে তিনি ষড়যন্ত্র করছেন, ফ্যাসিস্টের দালাল, ওই যারা এইসব বলছেন তারা যখন বিপদগ্রস্ত হবেন, এই আমরাই তাদের পক্ষে কথা বলবো, যেমন অতীতে বলছি।
আরেকটা বিষয় ইন্টারেস্টিং আমার বেশ ভালো লাগছে, সেটা হলো যে ডাকসুর ভিপি সাদিক কায়েম উনি আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং সেখান থেকে বেরিয়ে তারা একটা আলটিমেটাম দিয়েছেন এই যে আটচল্লিশ ঘন্টার মধ্যে খুনিকে ধরতে হবে, এগুলো বলেছেন। এবং পাশাপাশি তারা বলেছেন যে উনি স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা পদত্যাগ চেয়েছেন। পাশে স্বরাষ্ট্র উপদেষ্টা দাঁড়িয়েছিলেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে দাবিটা খুব যৌক্তিক। তো এখন আপনার কি মনে হয় আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন চলছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পারফরমেন্স আপনার কাছে কেমন লাগছে আসলে?
স্বরাষ্ট্র উপদেষ্টার পারফরমেন্স নিয়ে তো আসলে যত কম কথা বলা যায় তত ভালো।
আর যেহেতু সময়টা আসলে ঘনিয়ে এসেছে, এখন ধরুন আমরা যদি একটা ট্রেন যাত্রা করি, আপনার চারপাশে আপনার ফ্যামিলির অনেকগুলো মেম্বার সদস্য আছেন, নানান রকম গাঁটটি বোচকা নিয়ে আপনি রওনা দিয়েছেন, কোনটা ছিঁড়ে গেল কোনটা কি গেল, তখন কিন্তু আপনার আর অত ভাবনার সময় থাকে না, দৌড় টোড় দিয়ে কোনো রকমে ওঠা যায়। এখন আমরা ওই দৌড়ের মধ্যে আছি জাতিগতভাবেই। কাজে এখন যদি আমরা পারফরমেন্সের হিসাব করতে যাই, এগুলো আসলে সময় ক্ষেপণই করবে এবং এগুলো আরো পরিস্থিতিকে অনেক বেশি খারাপের দিকে নিয়ে যাবে। আমরা ভালো মন্দ মিশিয়ে একটা তো আমাদের পজিটিভ দিক বলতে হবে যে আমাদের যিনি প্রধান উপদেষ্টা বরাবর বলে এসেছেন আমি কিন্তু ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দেব, সেটা কিন্তু উনি দিয়েছেন। এবং তার যে জেস্চার আমরা দেখতে পাচ্ছি, যদি নির্বাচন না হয় উনি বোধহয় থাকবেন না, এটুকু মনে হচ্ছে। মানে উনি কোনোভাবে তালগোল পাকিয়ে থেকে যাবেন এরকম কিন্তু আর মনে হচ্ছে না। অন্য অনেকের মনে হতে পারে, অন্য অনেকের ক্ষেত্রে বোঝে মনে হয় যে থাকলে ভালো, কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু একদম পূর্বাপর এক জায়গায় অনড় আছে। কাজে এটা জাতির জন্য একটা ভরসার জায়গা।
জি
এবং একজনের কিছু দুর্বলতা অন্যরা মিলে, এবং যেটা হতে পারে, আমরা কিন্তু দেখুন একানব্বই ও ছিয়ানব্বই এর দুটো নির্বাচন আমাদের অভিজ্ঞতা আছে, সেখানে যে রাজনৈতিক দলগুলোর একটা আহ সমঝোতা হয়েছিল, আপনার মনে আছে কিনা, যে নির্বাচনী আচরণবিধি তৈরি করা হয়েছিল, যে যদি কোনো গন্ডগোল বাঁধে তাহলে প্রধান তিন জোট তাদের নেতৃবৃন্দ নিজেরা আলোচনা করে এগুলো সামাল দেবার চেষ্টা করবেন, এবং এটা কাজে এসেছিল। এখনো সময় আছে, দুই মাস সময় আছে নির্বাচনের দিন। প্রত্যেকটা, যেহেতু ডক্টর ইউনূস অনেক বিষয়ে কিন্তু অনেক আলাপ করছেন, সংস্কার নিয়ে এতগুলো কথা হলো, এবং সংস্কারের অনেক কিছু কিন্তু ভালো উদ্যোগ, যেমন অনেক নেতিবাচক দিক আছে, ইতিবাচক দিক কিন্তু অনেক বেশি। এবং এই আমাদের যে রাজনৈতিক একটা অনেক পুরনো জগদ্দল পাথরের মতো কিছু চিন্তা রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করছিল, সেখান থেকে বেরিয়ে আসার কিছু পথ আমরা সংস্কারে দেখতে পাচ্ছি। ডক্টর ইউনূসের কাছে এটাও প্রত্যাশা যে আপনি নির্বাচন আচরণবিধি যদি করতে পারেন এবং অতি দ্রুত কিছুদিনের মধ্যে কথাবার্তা বলে রাজনৈতিক দলগুলোকেই দায়িত্ব দেওয়া যায়, যেটা হয়েছে মনে করুন যে এই ঘটনার পুনরাবৃত্তি যেন আর কোনোভাবে না ঘটে। এক হাদি সাহেবের উপরে যেইটা ঘটনা ঘটেছে, আশা করি তিনি ফেরত আসবেন, কিন্তু আর কারো গায়ে জানি কোন রকম আহ অত্যাচারের চিহ্ন আমরা দেখি না দেখি।
জি, আপনি একটা কথা বললেন যে আপনি নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া নিয়ে আপনার মনে কোনো দ্বিধা নাই। আমার মনেও নাই, আমার মনে হয় নির্বাচন হয়ে যাবে, কিন্তু নির্বাচনের কোয়ালিটিটা কেমন হবে? যেমন প্রধান উপদেষ্টা বলেছেন ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন তিনি উপহার দিবেন। আপনার কাছে কি মনে হয় এই নির্বাচনটা কি আমাদের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হচ্ছে।
এটা আসলে আমাদের প্রধান উপদেষ্টা, জি, প্রধান উপদেষ্টা অনেক চমৎকার কথা বলেন এবং এগুলো বোধহয় অনুপ্রেরণাদায়ী কথা আর কি, যেটা বলে মোটিভেশনাল স্পিকার যেহেতু তিনি। শতাব্দীর সেরা নির্বাচন এতখানি আশা হয়তো করি না, অন্তত গণতন্ত্রের পথে যেন যাত্রাটা শুরু হয়, এতখানি চাইনি আমরা, সামান্য আমাদের চাওয়া যে যেই আকাঙ্ক্ষায় অকাতরে মানুষ প্রাণ দিয়েছে, পনেরোশো মানুষ নিজের দেশের প্রধানমন্ত্রীর গুলিতে মারা যাওয়া, এটা কিন্তু চারটিখানি কথা নয়, এবং এটা এই সমকালীন বিশ্ব ইতিহাসে বিরল এক ঘটনা ঘটেছে। এবং এটা কেন? সেই গণতন্ত্র এবং বাক স্বাধীনতার জন্য, কথা বলবার জন্য, নিজের ভোটটা নিজে দেব বলে। তো ওই জায়গায় ওইটুকু আপনারা করেন, আমাদের শতাব্দীর সেরা নির্বাচনের প্রয়োজন নাই, কিন্তু এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের যে প্রত্যাশা সেটা হয়তো এবার পুরোটা পূরণ হবে না, হবে না কিন্তু এটা শুধু সরকারের দোষ দিলে হবে না, এটা কিন্তু আওয়ামী লীগ সহ যারা চোদ্দ দল, জাতীয় পার্টি এবং অনেকেই কিন্তু ঠিক সহযোগিতা পরায়ণ কি মনে হলো যে যেই সমস্ত নেতারা এখান থেকে পালিয়ে গেলেন তারা তো তাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবাইকে নিয়ে চলে গেছেন। শেখ হাসিনা যে পালিয়ে গেলেন, তিনি কি একবারও ভেবেছেন যে এখানে তার এত কোটি কর্মী সমর্থকদের কি ঘটবে? ভাবেননি তো, তিনি তো তার পরিবারের কথা ভেবেছেন। কাজে এই যে নেতৃত্ব, এই নেতৃত্বের ছায়ায় কি করে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করে, এগুলো তো ভাববার বিষয়। কাজেই আমরা তো বলছি, অবশ্যই বলেই যাব যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন তারপরেও কিভাবে করা যায়, কিন্তু শাস্তি এবং অপরাধ, অনুতপ্ত হওয়া, এগুলো অনেক বড় রকমের প্রশ্ন। আপনি যদি আমার উপরে এমন আচরণ করেন যেটা কোনো যুক্তির সঙ্গত আচরণের বাইরে, আপনি আবার যুক্তিসঙ্গত আচরণ কি করে প্রত্যাশা করবেন? কাজেই এই বিষয়গুলো খুব কঠিন। এই কঠিন পরিস্থিতিতে আবার বিএনপি, জামাত, এনসিপি যা করছে সেগুলোও কিন্তু আবার সব যুক্তির বাইরে অনেক কিছু তা করে ফেলছেন। আপনি দেখুন যে সংস্কার করে ইয়েতে যে ত্রিশটি জাতীয় ঐক্যমত্য কমিশনে ত্রিশটি দলকে নিয়ে সরকার কথা বললেন, তাই তো? সেই ত্রিশটি দলের সাত আটটি দল ছাড়া অন্য দলগুলোর দ্বিতীয় বা তৃতীয় নেতাকে আমরা চিনি না। তো সেখানে হতে পারত যে ন্যূনতম কিছু সংস্কারের কথা, যেটা আমাদেরকে স্বৈরাচারী শাসন ব্যবস্থার দিকে আমরা যাতে না যাই, এরকম অনেকগুলো কথা নিয়ে আলাপ হয়েছে, অনেকগুলো সংস্কারের কথা হয়েছে, এগুলো ঠিক আছে, কিন্তু সংবিধানের মূল স্তম্ভগুলোতে আপনারা হাত দিচ্ছেন কেন?
জি।
কেন ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্রকে ছুড়ে ফেলে দিতে হবে? তাহলে তো বাংলাদেশপন্থী যে রাজনীতি, বাংলাদেশ মানে কি সেটাই তো আর থাকে না।
ভারত হিন্দু রাষ্ট্র, পাকিস্তান মুসলিম রাষ্ট্র, বাংলাদেশ কি রাষ্ট্র? অসাম্প্রদায়িক রাষ্ট্র। কিভাবে হলো? একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে হলো। তাহলে একাত্তরের মুক্তিযুদ্ধে অর্জিত যে প্রধান স্তম্ভ, তা কেন ফেলে দিতে হবে এই সরকারের? ডানপন্থীকে, ডানপন্থীদেরকে কেন এত প্রশ্রয় দিতে হবে? আমরা যদি ইরাক, সিরিয়া, লিবিয়া, ইয়েমেন এই দেশগুলোর সাম্প্রতিক ইতিহাস দেখি, আমরা কি ওই মিছিলে সামিল হতে যাচ্ছি? এই আশঙ্কা কি আমরা একবারে উড়িয়ে দেব? এবং সেই ক্ষেত্রে বিএনপি, অন্তত বিএনপির নেতৃত্ব কিন্তু আরো জোর গলায় এই কথাগুলো সামনে আনতে পারতো। জামাতের কাছে আমরা এটা প্রত্যাশা করি না, কিন্তু এনসিপির কাছে তো প্রত্যাশা করি নিশ্চয়ই। এই তরুণরা যদি মুক্তিযুদ্ধের আদর্শকে রাখবে বলেন, এটা তো আমাদের সন্তান। কাজেই সবকিছু মিলিয়ে অযৌক্তিক আচরণ কিন্তু প্রত্যেকেই করছেন, এবং এটার কারণ আমার কাছে মনে হয় ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা সবাই করছেন। যে আওয়ামী লীগের ভোটগুলো, আওয়ামী লীগ যদি না থাকে তাহলে সুবিধা হয় আমাদের।
জি, অনেক ধন্যবাদ।
এটাই।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আমাদের এখানে প্রথমবারের মতো এলেন, আগামীতে আপনাকে পাবো এই প্রত্যাশা থাকলো। প্রিয় দর্শক, আপনারা শুনলেন সাংবাদিক ও কলামিস্ট জনাব মাহবুব আজিজের বিশ্লেষণ বিভিন্ন বিষয়ে। আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। আগামীতে আরো কথা হবে ওনার সঙ্গে। ভালো থাকবেন আপনারা।